দেখতে পাচ্ছেন এই মেশিনটার প্রবলেম হলো একদমই কম কুলিং করছে। কাস্টমার বলছে একদমই কম কুলিং করছে। সো আমি মেশিনটা ওখানে যেয়ে দেখলাম মেশিন কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা জমেছে, অথবা এর একদম ক্লিনিংয়ের খুব দরকার। আর এটাও 2 বছরের একটা মেশিন, 2 বছর কিন্তু একবারও সার্ভিস করা হয়নি। আর এই দেখতে পাচ্ছেন কুলিং কয়েলের কী অবস্থা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো এটা কিন্তু একটা ব্লু ফিঞ্চের কুলিং কয়েল আছে, সেটা আপনাদের লাস্টে দেখিয়ে দেবো কী পরিমাণে নোংরা, কী পরিমাণে কাদা জল ছিল এর ভিতরে। আর এই দেখতে পাচ্ছেন কিন্তু পুরো একদম হাত দিয়ে দেখুন দেখুন ভেতর দিয়ে পাইপ দেখা যাচ্ছে। আমি কিন্তু হাত দিয়ে হালকা হালকা এই নোংরাটা টানার চেষ্টা করলাম দেখানোর জন্য। আর এই দেখতে পাচ্ছেন পুরো একদম কয়েল একদম পুরো ব্লক। আর এই যে ব্লোয়ারটা দেখুন, ব্লোয়ারও পুরো পুরো একদম দেখুন পুরো ব্রাউন কালার অথবা কালো হয়ে গেছে। এটা কিন্তু নীল কালারের একটা ব্লোয়ার। সো প্রথমে কিন্তু আমি ড্রাই সার্ভিসটা করে নিচ্ছি, কারণ ড্রাইটা করে নিলে যদি পেছনের দিকে অথবা পিসিবি ওখানে তো আমাদের জল দিয়ে আমি কাজ করতে পারি না, যার জন্য কিন্তু ওগুলো আমি ভালো করে ব্লোয়ার দিয়ে ক্লিন করে নিই। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোম ইউজ করেছি, ফোম ইউজ করে কিন্তু আমি একদম নিট অ্যান্ড ক্লিন অথবা নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করব। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো করে কুলিং কয়েলটা ক্লিন করে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন পুরো একদম চকচক করা শুরু করেছে। আর আমার কিন্তু উপরেরটা কিছুটা করার পর আমি কিন্তু নিচেরটা করে নিচ্ছি। যাই হোক, আমি কিন্তু কুলিং কয়েলটা একদম ফার্স্ট ক্লাসভাবে ক্লিন করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন এবার কিন্তু কভারগুলো প্রত্যেকটা সুন্দর মতো আমি ক্লিন করে দেবো অথবা করে দিচ্ছে আমার, এটা আমার ভাই। সো চলুন এবার আমি আউটডোরটা ততক্ষণে আপনাদের দেখিয়ে দিই। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরটা কিন্তু এই ঢাকা ছিল টিন দিয়ে, সো আমি টিনটা খুলেই দিতে বললাম, যেহেতু আমি সার্ভিস করবো, নাহলে ঠিকমতো করা যাবে না। আর এই দেখতে পাচ্ছেন কিন্তু দেখুন পুরো একদম আউটডোর একদম দেখুন চোখ হয়ে রয়েছে, দেখুন পুরো আর পার দেখা যাচ্ছে না, সার্ভিসের পরে দেখতে পারবেন আর পার দেখা যাচ্ছে কি না। সো এই দেখতে পাচ্ছেন পুরো একদম কন্ডেন্সার পুরো ব্লক হয়ে রয়েছে। সো এবার দেখুন এই যে আমার কিন্তু ভাই কিন্তু পুরো একদম যতগুলো কভার আছে একদম নিট অ্যান্ড ক্লিন করে ধুয়ে ফেলেছে। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখুন প্রত্যেকটা কভার একদম সুন্দর মতো ধোয়া হয়ে গেছে। চলুন এবার আমি আউটডোরটাকে ধুয়ে দেবো। আউটডোর কীভাবে ধুচ্ছি সেটা আপনারা দেখে নিন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেছনে যেয়ে ভালো করে দেখে দেখে কিন্তু আমি পুরো কন্ডেন্সারটাকে ক্লিন করে নিচ্ছি। আর এখানে কিন্তু জায়গাটা একটু কম্প্যাক্ট, আমার সার্ভিস করে একটু টাইম লাগছে। সো চলুন এবার আমি কিন্তু আউটডোর করা হয়ে গেছে, আমি কিন্তু ইনডোরে চলে এসেছি। ইনডোর দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো নতুনের মতো চকচক করছে। আপনারা অবশ্যই জানাবেন নতুনের মতো চকচক করছে না সেরকমই রয়েছে, অথবা আগের পরিস্থিতি এখনও পরিস্থিতি আপনারা আমি লাস্টে থাম্বনেলে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এই দেখতে পাচ্ছেন কিন্তু দেখুন ব্লোয়ার একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো পুরো নীল কালার একদম দেখা যাচ্ছে। সো চলুন এবার মেশিনটাকে আমি ফিট করে তারপরে চালিয়ে দেখাচ্ছি আপনাদের। সো দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু আমি পুরোপুরি ফিট করে দিয়েছি। ফিট করার পর আমি চালিয়েও দিয়েছি মেশিনটা। মেশিন কিন্তু একদম ফার্স্ট ক্লাসভাবে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো রকম কোনো আর প্রবলেম নেই। সো চলুন এবার আউটডোরটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন আউটডোরে চলে এসেছি। আউটডোরে দেখুন পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। এবার কাস্টমার কিন্তু সাইডে আবার ওই প্যানেল টিনটা লাগিয়ে দিয়েছে, তবুও আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই দেখুন পুরো একদম দেখুন আর পার দেখতে পাচ্ছেন আশা করছি আপনারা। দেখুন পুরো কন্ডেন্সার একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। সো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। Thank you for watching.